নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
৩০ শে জুন হবিবপুর বিধানসভায় কেন্দপুকুর বাদল মাঠে মহান স্বাধীনতা সংগ্রামী সিধু কানু বিরসা জিতু বীর যোদ্ধাদের স্মৃতিচারণ, শ্রদ্ধা ও সম্মান জ্ঞাপন করার জন্য ১৭১তম হুল দিবস উদযাপিত হল। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সহ সভাপতি সম্মানীয় রথিন বোস, উত্তর মালদা সম্মানীয় সংসদ শ্রী খগেন মুর্মু, উত্তর মালদা সম্মানীয় সভাপতি প্রতাপ সিংহ, হবিবপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় জুয়েল মুর্মু ও হবিবপুর মণ্ডল -৩ সভাপতি সঞ্জীব সরকার মহাশয় ও অন্যান্য কর্মীবৃন্দ। আটটি ফুটবল দলের মধ্যে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। তাছাড়াও বিভিন্ন ক্লাবগুলিকে রেজিস্ট্রেশনভুক্ত করা হয়।
মালদা হবিবপুরের বাদল মাঠে কি উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে?
আজকে একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে আমাদের যে ৩০ শে জুন হুল মাহা, যে আপনারা জানেন, সমস্ত ভারতবর্ষের মানুষ জানে, আবার নতুন করে আমরা মানুষকে জানানোর জন্যে আজকে আমাদের যে ৩০ শে জুন হুল মাহা দিবস হিসাবে আজকে যে আমাদের যে পালন করা হচ্ছে, যে সাঁওতাল বিদ্রোহ, আজকে আমাদের যাদেরকে নীল চাষ করতে বলা হতো, জোতদার জমিদাররা আজকে বিভিন্ন আদিবাসীর উপরে, বিভিন্ন গরিব মানুষের উপরে অত্যাচার চালাতো। আর নীল চাষ করতে গেলে তাদের জমিতে আর কোনো ফসল হতো না। আর ফসল না হলে তাদের কাছ থেকে ঋণ নেওয়া হতো, আর এই ঋণটা শোধ হতো না। আর ঋণ না শোধ হলে তাদেরকে পরিবারের স্ত্রী সমেত এবং তাদের ছেলেপেলে সমেত যারা নীল চাষিরা এবং জোতদার জমিদার তাদের হাতে তারা চলে যেত। আর তার জন্যে জোতদার জমিদার এর উপরে এবং ইংরেজদের উপরে যারা নীল চাষিরা চাষ করাতেন জোরপূর্বক করে।